আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ ভেজিটেবল। খুবই সহজ উপায়ে দেখানোর চেষ্টা করব আমি, খুবই অল্প উপকরণ দিয়ে। তো আসুন শুরু করি। প্রথমে আমি এখানে পানি ফুটিয়ে নিচ্ছি। এবার এই পানির মধ্যে আমি এরকম পাতলা পাতলা করে কেটে রাখা গাজর আর পেঁপে দিয়ে 2-3 মিনিট আগে সেদ্ধ করে নেব। যেহেতু এগুলো একটু শক্ত সবজি, এটা 2-3 মিনিট ফুটানোর পরে এবার এতে আমি যেগুলো নরম সবজি, যেমন এখানে আমি নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, বরবটি, এগুলো একটু নরম ধরনের সবজি, এগুলো আমি 2-3 মিনিট পরে এর সাথে অ্যাড করে দিব। তো এভাবে আমি প্রায় 4-5 মিনিট সবজিটাকে ফুটিয়ে গরম পানি থেকে তুলে ঠান্ডা পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে এর কালার ঠিক থাকে। তো এবার আমি একটি প্যানের মধ্যে 1.5 টেবিল চামচ বাটার দিয়ে দিব। এটা আপনারা তেলেও রান্না করতে পারেন, কিন্তু বাটারে এর স্বাদ ডবল আসে। তো এই বাটারের মধ্যে এখন আমি 1.5 টেবিল চামচ ছেঁচা রসুন দিয়ে দিব। দিয়ে রসুনটা একটু বাদামি রঙের হলে এর মধ্যে আমি 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। আদা বাটা একটু ভেজে এর মধ্যে পাতলা পাতলা লম্বা করে কেটে রাখা মুরগির বুকের মাংস আমি দিয়ে দিব। এখানে আমি মুরগির 1 পিস বুকের মাংস নিয়ে ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আরও দিব আমি একটু লবণ। লবণটা আমাদের একটু বুঝে সুঝে দিতে হবে, যেহেতু আমরা এর মধ্যে পরবর্তীতে সয়া সস ইউজ করব। সয়া সসে এমনিতেই লবণ থাকে। তো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিব। দিয়ে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে, যেহেতু পাতলা পাতলা ছোট করে কেটে রাখা মাংস। তো এটা সিদ্ধ হওয়ার পরে এর মধ্যে আমি একটা পেঁয়াজ 4 ফালা করে পাপড়িগুলো খুলে নিয়েছি। এভাবে আমি হাফ কাপ পেঁয়াজ আর 4-5টা কাঁচামরিচ দিয়ে একটু ভেজে এর মধ্যে এখন আমি সেই আগে থেকে সিদ্ধ করা সবজিগুলো যোগ করে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব এই মিনিট খানেক।
এবার এর মধ্যে আমি ক্যাপসিকাম দিয়ে দিব। ক্যাপসিকামটা আমি সরাসরি দিয়ে দিব, কারণ ক্যাপসিকাম সিদ্ধ করার মতো কিছু না, একদম নরম সবজি। তো এখানে আমি দুই কালারের ক্যাপসিকাম নিয়েছি, লাল আর সবুজ। ক্যাপসিকাম দিয়ে এর মধ্যে আমি এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিয়ে এখন আমি আরেকটু লবণ যোগ করে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে প্রায় 2 মিনিট মতো রান্না করব। আমি ঢাকনা দিয়ে রান্না করব না, জাস্ট 2 মিনিট দিব। তো ঢাকনা খুলে এবার আমি এর মধ্যে সয়া সস যোগ করে দেবো। এখানে আমি 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস। আর রান্নাটা করব আমি একদম হাই হিটে, যেহেতু চাইনিজ রান্না। আরও দিব আমি এখানে ঠান্ডা পানিতে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দেব পানিতে গুলিয়ে, যাতে ঝোলটা থকথকা হয়। এবার আমি এতে দিব 1 টেবিল চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা অনেক ভালো আসে আর সবজিটা একটু ক্রাঞ্চি থাকবে, একদম গলে যাবে না। তো সসগুলো দেওয়ার পরে আমি আরও 2-3 মিনিট রান্না করে চুলাটা অফ করে দিব। তো এভাবে আপনারা একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার সবজিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। এটা আপনারা পোলাও, ফ্রাইড রাইস বা এমনিতেও খাওয়া যায়। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।